স্টুডেন্ট আপুরা কম দামি প্রোডাক্ট দিয়ে মাত্র দুটি স্টেপ ফলো করে কোরিয়ান গ্লাস স্কিন পেতে চাইলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। যেহেতু স্টুডেন্ট, পার্লারে যে সময় ও পকেট খরচ দুটোই সীমিত, তাই সবচেয়ে কম দামি কোরিয়ান প্রোডাক্ট দিয়ে সহজ দুটি স্টেপ ফলো করলেই পেয়ে যাবে কোরিয়ান গ্লাস স্কিন। সবার প্রথমে নাক ভিজিয়ে নোজ পোর স্ট্রিপস ইউজ করবে, যাতে নাকে black head, white head remove হয়। এখন আমি এক্সিস ওয়াইক ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামটা ইউজ করছি, যেটা কিনা acne, dark spot, pigmentation, suntan remove করে এবং এতে থাকা 5% নায়াসিনামাইড আমাদের পোর্সটাকে মিনিমাইজ করে স্কিন ব্রাইট করে। এটি একটি কোরিয়ান প্রোডাক্ট, দাম খুবই কম, স্টুডেন্টরা সহজেই অ্যাফোর্ড করতে পারবে। এখন আমি কোরিয়ানদের গ্লাস স্কিন সিক্রেট এবং আমার স্কিন গ্লো করার সিক্রেট আপনাদের সামনে রিভিল করে দেই। এটি হচ্ছে কোসারেক্সের স্নেল মিউসিন এসেন্স। এই এসেন্সটি আমাদের ত্বককে গভীরভাবে হাইড্রেট করে, অ্যান্টি এজিং এর কাজ করে, রেডনেস, ইরিটেশন দূর করে, হাইপার পিগমেন্টেশন কমিয়ে ব্রাইট গ্লাস স্কিন করে ফেলে। দেখেন, অ্যাপ্লাই করার সাথে সাথেই আমার স্কিন কতটা চকচক করছে। আমার সবচেয়ে ফেভারিট একটা প্রোডাক্ট হলো এটা। আমার স্কিন কেয়ার আইটেমে এই প্রোডাক্টটা মাস্ট থাকেই। যারা কোরিয়ানদের মতো ব্রাইট গ্লাস স্কিন চাচ্ছেন, তারা এই দুইটি প্রোডাক্ট একবার হলেও ইউজ করে দেখবেন, আপনারা অবশ্যই প্রেমে পড়তে বাধ্য হবেন। দেন আমি এখানে একটি সানস্ক্রিন ইউজ করে নিচ্ছি। স্কিন কেয়ারের পর সানস্ক্রিন তো মাস্ট। আমার ইউজ করা প্রত্যেকটা কোরিয়ান প্রোডাক্ট আপনারা কম দামে হাউস অফ বিউটি পেজে পেয়ে যাবেন। স্টুডেন্টদের জন্য কোরিয়ান গ্লাস স্কিন পাওয়ার এটাই হলো সুবর্ণ সুযোগ। নতুন আরও ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। টাটা।